হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, আমরা এসেছি আমাদের গড়িয়া গোপালপুর শ্রী শ্রী গোপীনাথ ইসকন মন্দিরে। 76তম ব্যাস পূজা শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের বিশাল বড় ধর্মীয় অনুষ্ঠান ইসকন মন্দিরে। হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম। আমরা সম্পূর্ণগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। হরে কৃষ্ণ।
বাড়ি চলে যাবো না, হবে।
ওই বিদেশি ছবি দেখে
হ্যাঁ,
ওই যে বিদেশিটা সাদা কালার কি করছে আর কাজ করে।
নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামাদায় নগর গ্রামতারিণে।
নমায় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী
নামায় বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে।
নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram, Hare Hare.